কাকরাইলের সার্কিট হাউসের সামনে বিএনপি ও আওয়ামী লীগের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় বেশ কয়েকটি গাড়িও তারা ভাঙচুর করে। জানা যায়, আওয়ামী লীগ কর্মীদের বহনকারী গাড়ি বিএনপির একটি মিছিলের পাশ থেকে যাওয়ার সময় দুই পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়।
আওয়ামী লীগ ছাড়া নির্বাচন ফলপ্রসূ হবে না, এরকম একটা মন্তব্য করেছে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। এই সরকার যদি এরকম কাজ করতে চায়, আওয়ামী লীগকে অনুসরণ করতে চায়, মানে আওয়ামী লীগকে যদি ফলো করতে চায়, এই সরকার ডুবে মরে একেবারে চলে যাবে।
যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ যে ঘোষণাটা দিল সেই ঘোষণা দেখে পিলে চমকানোর মতো অবস্থা আমি করে গেছি, মানে রীতিমতো অবাক হয়ে গেছি। হায় আল্লাহ, এই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এই কেমন সিদ্ধান্ত নিল, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ কি পদক্ষেপ নিয়ে যাচ্ছে।
বাংলাদেশ আওয়ামী লীগের যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রম অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করার পর আন্তর্জাতিক মহলে আওয়ামী লীগের লবিং তদবিরের কারণে কিছুটা হলেও চাপের মুখে পতিত হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং এই চাপের কারণে তিনি বলতে বাধ্য হয়েছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়নি, সাময়িক কারণে স্থগিত করা হয়েছে।
আওয়ামী লীগ ছাড়া নির্বাচন ফলপ্রসূ হবে না। নির্বাচন থেকে মানুষকে বের করে দেওয়া, জোর করে নির্বাচনের বাইরে রাখা, দলকে নিষিদ্ধ করা, এগুলো সব ফেসিবাদ যেটা আওয়ামী লীগ করছে তার চেয়ে কোনো অংশে কম বর্তমান সরকার করছে না। আমি মনে করি আমার রিডিংয়ে সমস্ত বিষয়ে বেশি করা হচ্ছে, আওয়ামী লীগের চেয়ে বেশি করা হচ্ছে। ফেসিবাদ যদি আওয়ামী লীগ হয়, এরা আরো বড় ফেসিবাদ।
ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যকার যে আলোচনা তার একটি অংশ গোপনে হয়েছে, ওয়ান টু ওয়ান হয়েছে। বিএনপি ক্রস ফায়ারে পড়েছে, এটুকু নিশ্চিত করে বলা যায়।
সরকারের প্রেস সচিব এই বৈঠককে ষড়যন্ত্রকারীদের জন্য কফিনে শেষ পেরেক বলেছেন। বৈঠকের সিদ্ধান্তকে প্রশ্নবিদ্ধ করে কি জামাত ও এনসিপি শেষ পেরেক টুকছে তাহলে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
আওয়ামী লীগ যে খেলাটা দেখাইছে সেটা দেখে তো সারা বাংলাদেশ একদম তোলপাড় অবস্থা। তারপর পরে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ যে ঘোষণাটা দিল সেই ঘোষণা দেখে পিলে চমকানোর মতো অবস্থা আমি করে গেছি, মানে রীতিমতো অবাক হয়ে গেছি। আমি তো মাথায় বলছি হায় আল্লাহ, এই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এই কেমন সিদ্ধান্ত নিল। তারা সর্বকালের সর্ববৃহৎ প্রতিবাদ সমাবেশ আয়োজনের ঘোষণা দিচ্ছে। অর্থাৎ আগামী সেপ্টেম্বর মাসে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের অধিবেশনে নিউ ইয়র্ক যাইতে পারেন বা যাবেন।
তিনি নিউ ইয়র্ক যাবেন, সেখানে প্রতিবাদ সভা সমাবেশ আয়োজন করবেন। আমি আলোচনায় পরে আসি, আগে আমি আপনাদেরকে সেই প্রতিবেদনটা পড়ে শোনাই যে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ কি পদক্ষেপ নিতে যাচ্ছে। আপনারা এই প্রতিবেদনটা শুনলেই বুঝতে পারবেন, আমার মতো পিলে চমকায় যাওয়ার মতো হবে। আপনার মাথায় হাত দিয়ে বলতে পারেন, হাই আল্লাহ, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এই কেমন সিদ্ধান্ত নিল। দেখেন, লেখাটা শুরু হলো, যুক্তরাষ্ট্রে ডক্টর ইউনূসের সম্ভাব্য সফর ঘিরে সর্ববৃহৎ প্রতিবাদ সমাবেশের প্রস্তুতি, প্রবাসীদের মধ্যে ব্যাপক সাড়া। ওয়াশিংটন তেরোই জুন, অর্থাৎ গতকাল তারাই বিজ্ঞপ্তিটা দিচ্ছে। ওয়াশিংটন মানে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। আগামী সেপ্টেম্বর মাসে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস যদি জাতিসংঘ অধিবেশনের সময় নিউ ইয়র্ক সফর করেন, তবে তার বিরুদ্ধে সর্বকালের বৃহত্তম প্রতিবাদ সমাবেশ আয়োজনের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রে অবস্থানরত মুক্তিযোদ্ধা এবং বঙ্গবন্ধু প্রেমী বিভিন্ন সংগঠন। বঙ্গবন্ধু পরিষদের সভাপতি এবং নিউ জার্সি প্রবাসী বীর মুক্তিযোদ্ধা ডক্টর নুরুন নবী জানান, ডক্টর ইউনূসের সফরকে বাংলাদেশ বিরোধী অপচেষ্টা এবং গণতন্ত্র বিরোধী ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখা হচ্ছে। তিনি বলেন, ডক্টর ইউনূস নিউ ইয়র্ক এলে এবার এমন গণজোয়ার তুলব যা স্মরণকালের মধ্যে সবচেয়ে বড় প্রতিবাদ সমাবেশ হিসেবে ইতিহাসে লেখা থাকবে। এদিকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ শাখার সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান বলেন, আমরা ইতিমধ্যেই দেশের পঞ্চাশটি অঙ্গরাজ্য থেকে দেশপ্রেমিক প্রবাসী বাঙালিদের ঐক্যবদ্ধ করছি। নিউ ইয়র্কে জাতিসংঘের সামনে হোক বা ডক্টর ইউনূস যেখানে থাকুক, সেখানে হাজার হাজার প্রবাসী বাঙালি প্রতিবাদ জানাতে উপস্থিত থাকবে। অনেকে স্বেচ্ছায় আইন ভঙ্গ করে গ্রেপ্তার হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। বলেন তো কত বড় উদ্যোগ তারা নিতেছে। আন্তর্জাতিক সমন্বয় শুরু, প্রতিবাদের প্রস্তুতি ইতিমধ্যে আন্তর্জাতিক মাত্রা পেয়েছে। কানাডা, মেক্সিকো, ইউরোপ, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা সহ বিভিন্ন দেশের বঙ্গবন্ধু প্রেমী প্রবাসী বাঙালিরা নিউ ইয়র্কে আসার জন্য হোটেল বুকিং শুরু করেছে। ডক্টর প্রদীপ রঞ্জন কর জানিয়েছেন, এটি হবে স্মরণকালের বৃহত্তম প্রতিবাদ সমাবেশ। ডক্টর ইউনূসকে স্পষ্ট বার্তা দিতে হবে, বঙ্গবন্ধুর বাংলাদেশের ষড়যন্ত্রের দিন শেষ, প্রবাসে বসে আর বাংলাদেশ বিরোধী মিথ্যাচার চলতে দেওয়া হবে না। বঙ্গবন্ধু সম্মেলনের ঘোষণা। এদিকে বঙ্গবন্ধু পরিষদ গ্রেটার ওয়াশিংটন শাখা এক যুগান্তকারী কর্মসূচির ঘোষণা দিয়েছে। সংগঠনটি আগামী পনেরোই আগস্ট আন্তর্জাতিক বঙ্গবন্ধু সম্মেলনের আয়োজন করছে। ওই সম্মেলনে বঙ্গবন্ধুর আদর্শ, মুক্তিযুদ্ধের চেতনা ও বাংলাদেশের বর্তমান রাজনীতি নিয়ে আলোচনা হবে। নিউ ইয়র্কের প্রতিবাদ কর্মসূচির প্রস্তুতির রোডম্যাপও এই সম্মেলনে চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। প্রবাসী সমাজে ইতিমধ্যে ব্যাপক সাড়া পড়েছে। New York, New Jersey, Virginia, Maryland সহ বিভিন্ন অঙ্গরাজ্যের সভা সমাবেশ, অনলাইন প্রচার অভিযান জোরদার করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রতিবাদ কর্মসূচিকে সামনে রেখে ব্যাপক প্রচারণা চলছে। সংগঠনগুলোর একটাই বার্তা, ডক্টর ইউনূসের মাধ্যমে বাংলাদেশের গণবিরোধী ষড়যন্ত্র আর বরখাস্ত করা হবে না। বিশ্ব দরবারে প্রবাসী বাঙালিরা এবার ঐক্যবদ্ধ প্রতিবাদ গড়ে তুলবে। আপনি ভাবেন তো কত বড় উদ্যোগ তারা নিতেছে। লন্ডনে লন্ডনে প্রধান উপদেষ্টা গেলেন, সেখানে তারা যেভাবে মানে বিভিন্ন ধরনের ঘেউ ঘেউ করলেন, তারা বিশাল বিশাল মিছিল করলেন, বিক্ষোভ করলেন। প্রধান উপদেষ্টা যে হোটেলে উঠছেন সেই হোটেলের সামনে, এমনকি প্রধান উপদেষ্টা সেই হোটেলের সম্মুখ দরজা দিয়ে যাইতে পারেন নাই, তাকে পিছনের দরজা দিয়ে হোটেলে প্রবেশ করতে হয়েছে। এটা আমরা শুনলাম গোলাম মাওলানা স্যারের একটা বক্তব্যে। আর এইবার আপনার যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ বঙ্গবন্ধু পরিষদ যে আয়োজনটা করতেছে, আমি তো পরিপূর্ণ আপনাদেরকে পড়ে শোনালাম। তাহলে ভাবেন তো, আমি যতটুকু দেখতেছি যে লেখাটা পড়ে বুঝলাম যে লন্ডনের যে আওয়ামী লীগের সমাবেশ বিক্ষোভ আয়োজন করছিল, ডাস্টবিনের আয়োজন করছিল, ডাস্টবিন প্রদর্শনের, সেগুলার যেভাবে প্রচার প্রসারণা হয়েছে তার চেয়ে এটা তো আরো দেখতেছি জোরালো ভাষায় প্রচার প্রসারণা হইতেছে। আগামী সেপ্টেম্বর মাস, দেখেন জুন মাসের আজকে চোদ্দ তারিখ, জুন মাস অর্ধেক পড়ে আসছে, তারপর জুলাই এবং সেপ্টেম্বর, তার মানে এখনো প্রায় পৌনে দুই মাস, জাতিসংঘের অধিবেশনে বাদ আছে পৌনে দুই মাস আগেই তারাই প্রস্তুতি গ্রহণ করতেছে এবং সকল কিছু প্রচার প্রচারণা জোরদার করতেছে।
আওয়ামী লীগ ছাড়া নির্বাচন ফলপ্রসূ হবে না। আর আমরা নির্বাচনে সে সময় যাবো কি না যাবো সেখানকার পরিস্থিতি বুঝে আমাকে সিদ্ধান্ত নিতে হবে। তবে উনি যেটা বলেছেন ওনার কথার মধ্যে আমি একটা ফাঁক বলি। ওনারা যেটা করছেন, একটা আইন করেছেন আওয়ামী লীগের বিচার করার জন্য। আইনের শাসনের অর্থ হলো আইন প্রয়োগের মাধ্যমে এবং বিচার প্রক্রিয়া শেষ করেই শুধু আপনি শাস্তি দিতে পারবেন। আইন করেছেন, বিচার করুন, বিচার করার পরে কিন্তু শাস্তি দিতে পারবেন। কিন্তু ওনারা আইন করছেন বিচার করার, বিচার করা শেষ করেননি, তার আগেই ওনারা শাস্তি দিয়ে ফেলেছেন যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। আবার ওই ওইটাকে কার্যকর করেছেন, মানে ফাঁসির আদেশ দেওয়ার পরে কার্যকর করেছেন যে ওনাদেরকে ইলেকশন করতে দেবেন না। তাহলে তো আপনি শাস্তি আগেই দিয়ে ফেলছেন, শাস্তি কার্যকর করে ফেলছেন, তাহলে আপনি বিচারের নামে প্রহসন করছেন, মানে আপনি তাকে দোষী সাব্যস্ত করবেন বলে ঠিক করেছেন। আমি তর্কের খাতিরে বলছি, কথার কথা যে এটা বিচার হতে চলতে চলতে বিশ বছর হয়ে গেল, পনেরো বছর, বিশ বছর, তখন দেখা গেল যে বিশ বছর পরে কোর্ট বললো যে না, আওয়ামী লীগের কোনো নিষিদ্ধ করা ঠিক হয়নি, তখন কি আপনি তাকে আবার রিহেবিলিটেট করতে পারবেন? সে তো তাদের বিশ বছরে তো সে হারিয়ে যাবে, কেন তাকে নির্বাচন করতে দিচ্ছেন না, তাকে রাজনৈতিক কর্মকাণ্ড,
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
সে দল কীভাবে টিকবে? তাহলে আপনি আইনের শাসন হলো বিচার করে শাস্তি দেবেন, আপনি শাস্তি দিয়ে বিচার করছেন, এটা তো আইনের শাসন হলো না, এটা আইনের অপপ্রয়োগ হলো। এবং যেটা সবচেয়ে খারাপ যেটা করেছেন উনি আরেকটা জিনিস, সেটা হলো নির্বাচন কমিশন কোনো রাজনৈতিক দলকে সাময়িক স্থগিত করতে পারেন না। হয় স্থগিত করবেন, তার ইয়েটা বাতিল করবেন, অথবা তাতে রাখবেন। ওনারা সাময়িক স্থগিত করেছেন, এটাও আমি মনে করি আমার ধারণা মতে এটাও আইন সিদ্ধ হয়নি। ফলে ওনারা বিচারের নামে প্রহসন করতে চাচ্ছেন আওয়ামী লীগের সেবায়। আওয়ামী লীগের আমি ফ্যান নই, আমি যেটা ঘটনা সেটা বলছি। আপনি বিচার করতে হবে, একটা লোককে বিচারের আগে শাস্তি দিতে পারবেন না। আপনি যে জেলখানে আটকে রেখেছেন তাকে তাকে আপনি জামিন দেবেন না, এটা হলো এটা হলো তাকে বিচার দোষী হওয়ার আগে শাস্তি দিচ্ছেন, এটা অন্যায়, এটা পৃথিবীর সব দেশে অন্যায় হিসেবে গণ্য হয়। যতক্ষণ তাকে রায় না দেওয়া হবে ততক্ষণ আপনি তাকে কোনো শাস্তি দিতে পারবেন না। কিন্তু লক্ষ লক্ষ লোককে দেওয়া হচ্ছে, কি বলা হচ্ছে আওয়ামী লীগের বিএনপি আমলে, আওয়ামী লীগের আমলে করা হয়েছে, আওয়ামী লীগের আমলে করা হয়েছে জন্য তো আওয়ামী লীগের জনগণ লাথি মেরে বের করে দিয়েছে। তাহলে তো আপনি বলছেন যে আপনি আমাকে লাথি মেরে বের করে দাও, এটা কি আপনি বলতে চাচ্ছেন? মানে কথা তো ওটাই আসে, যদি আওয়ামী লীগকে আপনি ফলো করেন, সব কিছু আওয়ামী লীগকে ফলো করা হচ্ছে, বাজেট আওয়ামী লীগকে ফলো করা হচ্ছে, সমস্ত জিনিস তার যেটা বাজেটকে বলা হয় রাজনৈতিক দর্শন এবং তার বাস্তবায়নের ডকুমেন্ট হলো একটা সরকারের এই যে বাজেট, সেটাও হুবহু আওয়ামী লীগকে ফলো করে করা হচ্ছে। কাজেই আপনি ফেসিস্ট কোন দিকে নন, মিডিয়ার স্বাধীনতা, বিচার বহির্ভূতভাবে মানুষকে শাস্তি দেওয়া, হত্যা গুম করা, বিভিন্নভাবে অত্যাচার করা, মানুষকে বাধ্য করা, নির্বাচন থেকে মানুষকে বের করে দেওয়া জোর করে, নির্বাচনের বাইরে রাখা, দলকে নিষিদ্ধ করা, এগুলো সব ফেসিবাদ যেটা আওয়ামী লীগ করছে তার চেয়ে কোনো অংশে কম বর্তমান সরকার করছে না। আমি মনে করি আমার রিডিংয়ে সমস্ত বিষয়ে বেশি করা হচ্ছে, আওয়ামী লীগের চেয়ে বেশি করা হচ্ছে। ফেসিবাদ যদি আওয়ামী লীগ হয়, এরা আরও বড় ফেসিবাদ।
ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যকার যে আলোচনা তার একটি অংশ গোপনে হয়েছে, ওয়ান টু ওয়ান হয়েছে, এবং সে বিষয় নিয়ে আমি গতকাল বেশ কিছু প্রশ্ন তুলেছিলাম এবং সেই প্রশ্নগুলোই এখন মানুষের মুখে মুখে রটছে, অনেক ধরনের গুঞ্জন শুরু হয়েছে। এর কতখানি গুজব, কতখানি সত্যতা আছে এর মধ্যে আমি নিশ্চিত নই, তবে বিএনপি ক্রস ফায়ারে পড়েছে এটুকু নিশ্চিত করে বলা যায়। এবং বিএনপির শীর্ষ নেতারা পর্যন্ত বলা যায় পুরো দলটি যে এখনো পর্যন্ত অন্ধকারে রয়েছে সেটিও দলের সিনিয়র নেতাদের কারো কারো বক্তব্যে ফুটে উঠেছে। বিবিসি বাংলাকে দলের স্থায়ী কমিটির সদস্য সিনিয়র নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন তিনি বলছেন যে লন্ডন বৈঠকের বিস্তারিত যখন তারেক রহমান সাহেব আমাদেরকে দলীয় ফোরামে জানাবেন তখন এসব বিষয় নিয়ে করণীয় সম্পর্কে আলোচনা হবে, অর্থাৎ বিএনপির আগামীর পথ চলার পথ নকশা কি হবে সে সম্পর্কে নির্ধারণ করা হবে।
আবার তিনিই বলছেন, ডক্টর খন্দকার মোশাররফ হোসেনই বলছেন যে এখনো আমরা বিস্তারিত জানি না, অন্য সব দাবি এখনো বহাল আছে, দলের সভায় সবকিছু নিয়ে আলোচনা হবে। অর্থাৎ যেহেতু নির্বাচন সম্পর্কে কিছুটা বলা হয়েছে, সেটিও রহস্যময় যে যদি বিচার সংস্কারের যাবতীয় সবকিছু প্রস্তুতি সম্পন্ন করা যায় তাহলে ফেব্রুয়ারির দিকে নির্বাচন। বোঝা যাচ্ছে যে পুরো দলটাই অন্ধকারের মধ্যে রয়েছে। আবার তিনিই বলছেন যে এ নিয়ে দুশ্চিন্তা কিছু নয়, নেই, যা কিছু দুশ্চিন্তার ছিল তা সব কেটে গেছে, ফলে সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ নিশ্চিত হয়েছে। কিভাবে নিশ্চিত হলো, তিনি কিভাবে জানলেন? সংবাদ সম্মেলনে সরকারের প্রতিনিধি এবং বিএনপির প্রতিনিধি যা বলেছেন আমরা সেটার উপরেই সবকিছু নির্ভর করে থাকবো? নিশ্চয়ই না। সেই জায়গা থেকেই যে প্রশ্নগুলো আমি তুলেছিলাম তেরোই জুন রাতেই বৈঠকের পরে, সেগুলোই এখন রাজনৈতিক দলগুলোর মধ্যেও প্রশ্ন আকারে উঠছে, গুঞ্জন আকারে ছড়াচ্ছে। যেমন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, তিনিও গণমাধ্যমকে বলেছেন, বিবিসি বলছেন যে পর্দার আড়ালে এমন কিছু নেগোসিয়েশন হয়েছে যাতে বিএনপিকে কিছু ছাড় দিতে হয়েছে। আবার বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি সিপিবি দাবি জানিয়েছে বৈঠকে কি আলোচনা হয়েছে তার সব কিছু খোলাসা করার। যে কানাঘুষাগুলো চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের কথাবার্তা তো হচ্ছে, চলছে, তার কিছু বিষয় যদি আপনাদের সামনে তুলে ধরি, এবং এগুলো আমরা গুজব আকারে উড়িয়ে দিতে পারি না, আবার সত্য হিসেবে, সম্পূর্ণ সত্য হিসেবে অবশ্যই ধরে নিতে চাই না এখনো পর্যন্ত, তারপরেও বিষয়গুলো আলোচনা আসছে। যেমন কেউ কেউ বলছে যে চট্টগ্রাম বন্দর এবং আরাকান আর্মিকে করিডোর দেওয়ার যে বিষয়টি, সেটি সম্পর্কেই তারেক রহমানকে কনভিন্স করা হয়েছে। কিভাবে কনভিন্স করা হয়েছে? বলা হচ্ছে যে, মানে যা গেজ করা হচ্ছে মানুষের যে পারসেপশন, বলা হচ্ছে যে নিকট ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় এলে জনগণের তরফে এর দায় যেন বিএনপির উপর না বর্তায়, এজন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এগুলো করে দিতে চায়, বা পশ্চিমাদের হাতে বন্দর পরিচালনার দায়িত্ব দিতে চায়, বা বন্দর ইজারা দিতে চায়, এবং আরাকান আর্মিকে করিডোর দিয়ে যুক্তরাষ্ট্রের যে এজেন্ডাগুলো রয়েছে সেগুলো বাস্তবায়ন করা হবে। এবং একই সঙ্গে আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া নির্বাচনে পশ্চিমাদের সমর্থন আদায়টা পানির মতো সহজ হবে, যেহেতু পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করা হচ্ছে এবং আওয়ামী লীগ ছাড়া যে নির্বাচন হবে তাতে তাদের পূর্ণ সমর্থন পাওয়া যাবে, এবং এই বিষয়গুলো টনিকের মতো কাজ করবে পশ্চিমাদের পক্ষ থেকে, এমনটাই নাকি বোঝানো হয়েছে। আরও যেটি বলা হচ্ছে যে প্রকাশ্যে জনাব তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে নির্বাচন নিয়ে কথা হলেও প্রকৃতপক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নির্বাচন দিতে চান দুই হাজার ছাব্বিশের জুনে গিয়েই। তিনি এপ্রিলে বলেছেন জাতির উদ্দেশ্যে ভাষণে, তার আরও দুই মাস পর হয়তো জুনে নির্বাচন দেবেন। যদি অনেকে বলেন যে নির্বাচন আদৌ এই সরকারের অধীনে হবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, যাও যেগুলো ছড়াচ্ছে। এক্ষেত্রে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিচার সম্পূর্ণ করার অজুহাত দাঁড় করিয়েছেন যে জুনের মধ্যে মানে জুনের আগে নির্বাচন দেওয়া হলে এই বিষয়গুলো সম্পূর্ণ করা সহজ হবে না। আরও যে বিষয়টি আলোচনা আসছে, মোটামুটি যা প্রশ্ন আকারে তুলেছিলাম সেগুলো আলোচনা আসছে যে নির্বাচনে জামাত এবং বিএনপির সাথে আসন ভাগাভাগির বিষয়টি, তাতে কি বলা হচ্ছে যে বিএনপিকে একশো পঁয়ষট্টিটি আসন দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে, বাকি একশো পঁয়ত্রিশটি আসন জামাত, এনসিপি মানে ন্যাশনাল সিটিজেন পার্টি এবং অন্যান্য শরিক দল সহ যারা মোর্চায় মোর্চার মধ্যে রয়েছে তারা একশো পঁয়ত্রিশটি। আর এ কারণেই মোটামুটি দর কষাকষি করতে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন সফরে গিয়েছিলেন। আবার কেউ কেউ বলছেন যে ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের আলোচনা শুধুই কালক্ষেপণ ছাড়া আর কিছুই নয়, ভেতরে ভেতরে জামাত, এনসিপি এবং উগ্র মৌলবাদী চক্রের সম্মিলিত পরিকল্পনায় ছক কষা হচ্ছে এক ভয়ঙ্কর খেলা খেলার জন্য। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য আপাতত বিএনপিকে ক্ষমতার লোভ দেখিয়ে মাঠ ঠান্ডা রেখে সরকারের যে এজেন্ডাগুলো রয়েছে, যে পরিকল্পনাগুলো রয়েছে, সেই কাজগুলো হাসিল করাই তাদের মূল লক্ষ্য। এবং এর সাথে আরেকটি প্রশ্ন উঠছে যে বিএনপি নেতা ইশরাক হোসেনের যে মেয়র হিসেবে শপথ নেওয়া না নেওয়াকে কেন্দ্র করে যে তুমুল আন্দোলন গড়ে উঠলো, সে বিষয়টিও কি আলোচনায় এসেছে? তিন উপদেষ্টা পদত্যাগের দাবি করা হচ্ছিল, সেগুলো কি আলোচনায় এসেছে? ইত্যাদি ইত্যাদি নানান ধরনের গুঞ্জন, গুজব, জানি না এর সত্যতা কতখানি, এগুলো ছড়াচ্ছে। মিস্টার শফিকুল আলম প্রধান উপদেষ্টা প্রেস সচিব, তিনি আবার কি বললেন তার মানে ফেসবুক পেজে শুক্রবার রাতেই তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি বলছেন, তিনি দাবি করছেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যকার যে ঐতিহাসিক বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে তা ষড়যন্ত্রকারীদের জন্য কফিনে শেষ পেরেক ঠোকা হয়েছে। তিনি বলছেন যে সব কিছু শেষ, এখন স্মুথলি সব চলবে এবং যারা সরকারের বিরুদ্ধে নানান ধরনের কথা বলছিলেন তাদের মুখে জুতা পড়েছে। এই ধরনের মন্তব্য আমরা করতে পারি, কফিনে শেষ পেরেক ঠোকা হয়েছে। আবার অন্যদিকে যে নাটক শুরু হয়েছে, খেলা শুরু হয়েছে, আমরা স্পষ্টত এইগুলো যেগুলো বললাম সেগুলো গুঞ্জন, গুজব, সত্যতা অনেক কিছুই থাকতে পারে এর মধ্যে, কিন্তু স্পষ্ট যে খেলার কথা আমি বলতে চাই তা জামাত এনসিপি নিশ্চয়ই করছে। যেমন জামাত এনসিপির সাথে আলোচনা ছাড়া তো নিশ্চয়ই মানে ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের সঙ্গে এইসব বিষয়ে আলোচনা করেনি, নিশ্চয়ই তাদের সম্মতি নিয়েই করেছে। জামাত যেমন তাদের যে বৈঠক ছিল কার্যনির্বাহী কমিটির শনিবারের বৈঠক শেষে একটি বিবৃতি দিয়েছে, সেই বিবৃতিতে বলা হচ্ছে সরকার এবং বিএনপির পক্ষ থেকে যে যৌথ বিবৃতি প্রদান করা হয়েছে তা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয় বলে আমরা মনে করি। এর মাধ্যমে প্রধান উপদেষ্টা একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে। এর আগে কি প্রধান উপদেষ্টা বা সরকার সবার সাথে আলোচনা করে সবকিছু করেছে? নিশ্চয়ই না। এবং সেক্ষেত্রে জামাত কোনো প্রশ্ন তোলেনি, এক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে তুলছে। এনসিপি বলছে যে এই বৈঠকে জনগণের প্রত্যাশা পূরণ হয়নি, তারা হতাশ, তারা উদ্বিগ্ন এবং এই বৈঠকে নির্বাচন নিয়ে যতটা কথা হয়েছে বিচার এবং সংস্কার নিয়ে ততটা কথা হয়নি। আমি খেলা বলছিলাম এই কারণে যে তারা সরকারের বিরোধিতা করছে, তারা এটি মানতে চায় না। আসলে এগুলো একটু বলা দরকার, তাই বলা আর কি, আর কিছু নয়, যাতে আলোচনাটা পোক্ত জায়গায় গিয়ে পৌঁছায় বা সিদ্ধান্তগুলো বাস্তবায়নের জন্য তাদের তাদেরই তো সরকার, সহজ হয় যে কোনো কিছু বাস্তবায়নের জন্য। এখন সবচেয়ে ভালো কথা বলেছেন, বুঝে হোক কিংবা না বুঝে হোক, যেহেতু শুরুতেই বলছিলাম যে এটা আমরা সবাই জানি, বলা হয়েছে যদি বিচার এবং সংস্কারের যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয় সেক্ষেত্রে ফেব্রুয়ারির দিকে নির্বাচন হতে পারে। জামাতপন্থী যে আইনজীবী, বহুল আলোচিত আইনজীবী শিশির মনির, অ্যাডভোকেট শিশির মনির বলছেন যে এটা ধরে নেওয়ার কোনো কারণ নেই যে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য দুই পক্ষই রাজি হয়েছেন। তার কারণ ওখানে তো মেবি বিষয়ে আলোচনা হয়েছে, হতে পারে নির্বাচন দেওয়া যেতে পারে। আসলে বাস্তবতা তো এখানেই। শুভঙ্করের ফাঁকি বলি আর জনগণকে জনগণের চোখে ধোয়া দিয়া বলি, ধুলো দিয়া বলি, যাই বলি না কেন, সমাধান তো কিছু হয়নি। হিডেন এগ্রিমেন্ট, পর্দার আড়ালে কোনো সমঝোতা, আন্ডার টেবিল ডিল, যেভাবেই আমরা বলি না কেন, আবারও মনে করে দিই, বৈঠকটি কিন্তু বৈঠকের মূল অংশ অন্তরালেই হয়েছে, গোপনে হয়েছে। এই করে আসলে বিএনপির জন্য কি ভালো হলো নাকি খারাপ হলো? বিএনপি তো এখন সব দিক থেকে ক্রস ফায়ারে পড়ছে। যদি আমরা জামাত এনসিপি বক্তব্য ধরে নিই, তারাও আক্রমণ করছে, যদিও সেটি নাটকের অংশ। আবার এদিকে সিপিবি কিংবা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বা অন্যান্য দলের কথা বলি, যারা বিএনপির সাথে মোটামুটি নির্বাচন খুব দ্রুত আদায়ের জন্য দাবি জানিয়ে আসছিল, তারাও কিন্তু যথেষ্ট প্রশ্ন তুলেছে।
মানবাধিকার লঙ্ঘনের দায়ে ডক্টর ইউনূসের নামে আপনার চারটি শক্ত এভিডেন্স পেয়ে আন্তর্জাতিক আপনার আদালতে আইসিসি চারটি মামলা করলেন অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূসের নামে। দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আপনার ডক্টর ইউনূসের এগেনস্টে আইসিসি আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্ট থেকে ডক্টর ইউনূসের নামে চারটি আপনার উপযুক্ত এভিডেন্স তারা কালেক্ট করেই কিংবা যথেষ্ট প্রমাণ সহ সমস্ত কিছু তারা সাবমিট করে অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূস তিনি গ্রেফতার পর্যন্ত হতে পারে। আসলে কি সেই চারটি আপনার উপযুক্ত প্রমাণ, তার আগে আমরা সেটি জেনে আসি। প্রথম নাম্বার ওয়ান হচ্ছে পাঁচই আগস্টের পরে আপনার আটই আগস্ট ডক্টর ইউনূস যখন নাকি ক্ষমতায় বসে, তারপরে আপনার আমাদের বাংলাদেশের আপনার গাইবি আইনমন্ত্রী আসিফ নজরুল তিনি আপনার একদম আইন করে যেই নিষেধাজ্ঞা দেয় যে এই অন্তর্বর্তীকালে সরকারের এগেনস্টে কিংবা আওয়ামী লীগ কোনো সমর্থককারী দল তারা কেউ থানার ভিতরে মামলা করতে পারবে না। প্রথম নাম্বার হচ্ছে এটা। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার পুলিশ গণহত্যা, আপনার সাংবাদিকদের গণহত্যা, তাদেরকে গণ আকারে গ্রেফতার করা। তারপরে তৃতীয় নাম্বার হচ্ছে আপনার সংখ্যালঘুদের উপরে আক্রমণ, আওয়ামী লীগের সাধারণ জনগণকে মব জাস্টিস করা, গণহত্যা করা। আর চার নাম্বার হচ্ছে আপনার ধর্মকে কেন্দ্র করে একটা আবলা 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 আবলা। যাই হোক, তবে এর ভিতরে শক্ত যেটি সেটি হচ্ছে নাম্বার টু, আপনার পুলিশ গণহত্যা, তারপরে হচ্ছে আপনার থানা লুটপাট, সাংবাদিক গণ মানে আদার্স যেগুলো বললাম আর কি, এগুলাকে কেন্দ্র করেই আপনার আইসিসিতে ইভেন আন্তর্জাতিক যে ক্রিমিনাল কোর্ট আছে নেদারল্যান্ডে, সেখানেই ডক্টর ইউনূসের এগেনস্টে মামলা দায়ের করলেন। কে বা কারা মামলা দায়ের করলেন তাদের ছবিগুলা একটাবার দেখে আসুন। এই হচ্ছে এই ব্যক্তিরা সবাই, এরা একত্রে হয়ে ডক্টর ইউনূসের এগেনস্টে, মানে তিনি যখন আমাদের বাংলাদেশে আপনার শপথ নিয়ে ক্ষমতায় বসে, তারপরেই আমাদের বাংলাদেশে যত মব জাস্টিস হয়েছে, দখলবাজিতা হয়েছে, পুলিশ গণহত্যা হয়েছে, কেন আপনার উপদেষ্টা বা গাইবি আইনমন্ত্রী আসিফ নজরুল কেন তিনি আইন করে নিষিদ্ধ করে দিল যে কোনো মামলা নেওয়া যাবে না আওয়ামী লীগের, পুলিশের কোনো মামলা দায়ের করা যাবে না, কিংবা তারা আইন করে সমস্ত কিছু নিষিদ্ধ করে দেয় যে তাদের এগেনস্টে কেন কোনো মামলা দায়ের করতে পারবে না, যেখানে আপনার আওয়ামী লীগের বিচারের জন্য বা শেখ হাসিনার ফাঁসির জন্য আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠিত করে এই অন্তর্বর্তীকালে সরকার, আর উল্টো দিকে আপনার আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে নেদারল্যান্ডে ইভেন আইসিসির মাধ্যমে ডক্টর ইউনূসের নামে মামলা দায়ের।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।